মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা আটটা বেল, বেলগুলা এ কোয়ালিটির বেল, সাথে একটা ব্লুটুথ আছে, একবারে নতুন।
ওরে বাবা রে বাবা, নতুন আসছে একেবারে।
প্রতিটা ওয়াচ আপনার সাথে দুইটা করে বেল পাবেন, একটা চার্জার পাবেন।
এটা কিন্তু অনেক চলে অনলাইনে, আমরা দেখি অনেক বিজ্ঞাপন দেয়।
জি অনেক ডাব্লিউ টেন, জি টেন সিরিজের ওয়াচ, চারটা বেল,
দশটা বেল্ট সবকিছু একসাথে প্যাকেজ, সবচেয়ে বেশি সুন্দর এবং আকর্ষণীয় একটা আইটেম।
সবচেয়ে
জামাই দেখে এখন আর আগের দিনের ঘড়ি দিলে চলবে না, এগুলো দিতে হবে, ঠিক আছে?
গড়ি দিয়ে চলবে না। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই mainul ভাই।
পুরানো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা নির্দ্বিধায় মাল কিনতে পারেন।
সামনে আছে চোদ্দ ফেব্রুয়ারি, বিশ্ব ভালোবাসা দিবস।
এই আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ mobile accessories market Sundarban square super market থেকে আজকের ভিডিও। আজকে আমরা সরাসরি ইম্পোর্টারের কাছে যাব, যিনি আসলে সকল ধরনের স্মার্ট ওয়াচ ইম্পোর্ট করে থাকে। আমাদের সাথে এসে সরকার মোবাইল মেলা থেকে আমার ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা তো সব স্মার্ট ওয়াচই করেন, আর এর আগেও ভিডিও দিয়েছিলাম, কেমন সাড়া পেলেন?
জি সব স্মার্ট ওয়াচ, এর আগে ভিডিও দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। তার জন্য তো আবার আপনাকে খুঁজে বের করা।
আচ্ছা যাক, শুক্রিয়া। তাহলে আমরা ধৈর্য সহকারে সবাইকে বলবো ভিডিওটা দেখার জন্য। আপনি আমাদের কিছু আইটেম দেখান নতুন। হ্যাঁ, আমরা সব ভিডিও একটু কম দাম থেকে শুরু করি, যাতে বুঝতে পারে আসলে আপনার এখানে কেমন দামে পাওয়া যায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, একটু শুরুতে দেখি কোনটা আছে।
জি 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 অবশ্যই অবশ্যই। শুধু এটা দেখাই, এর আগের ভিডিও আমরা এটা দেখাইছি বাচ্চাদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ,
এটা বাচ্চারা, বিশেষ করে বাচ্চারা বেশি পরে। এই একটা, হ্যাঁ এই একটা ওয়াচ আছে, ঠিক আছে, একটা বেল এসে আপনার চার্জার,
বাচ্চা বড় সবাই তো করতে পারবে। হুম, আচ্ছা, হুম, এই যে এটা। হ্যাঁ, আচ্ছা, এই packet F eight pro.
জি এটা ওই যে প্যাকেটটা F eight pro, জি
হ্যাঁ, এটা লাগান তো বক্সের দোকান। হুম, এফ এইট প্রো এই ওয়াচটা আপনারা কিন্তু পাচ্ছেন কত ভাই?
জি
এটা
মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকায়। চারশো পঞ্চাশ টাকায় দেখেন আপনি কি স্মার্ট ওয়াচ পাচ্ছেন। দেখেন এটা চারশো পঞ্চাশ টাকা। একটা ঘড়ির দামও কিন্তু, নর্মাল ঘড়ির দামও কিন্তু চার পাঁচশো টাকা হয় নর্মালি।
চারশো পঞ্চাশ টাকা। আপনার একটা বেল কিনলে একশো টাকা, একটা চার্জার কিনলে একশো টাকা, দুশো টাকা কিন্তু তার অ্যাক্সেসরিজই আছে।
আচ্ছা, অ্যাক্সেসরিজ আছে। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
জি
যেহেতু আপনারা সরাসরি ইম্পোর্ট করেন, আপনার কাছ থেকে ভালো রেট না পাইলে পাবে কার কাছে?
জি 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 এই একটা আছে আপনার, এটা দেখাইতে পারেন।
আচ্ছা, হুম, কয়টা বিল ভাই?
এটা আটটা বেল, বেলগুলা এ কোয়ালিটির বেল, সাথে একটা ব্লুটুথ আছে।
ও রে বাবা রে বাবা, দেখেন ব্লুটুথ আছে, হ্যাঁ, ব্লুটুথ স্মার্ট ওয়াচ বেল্ট।
জি জি একটা চার্জার ফ্রি, একটা কভার ফ্রি দেওয়া আছে।
হুম, বাহ, এই যে সামনে ভালোবাসা দিবস আসতেছে, হ্যাঁ, এই কালারফুল প্রোডাক্ট পরে পরে ঘুরবেন, ঠিক আছে?
জি জি
কত সুন্দর সুন্দর জিনিস আছে। যাই হোক, আসলে অনেক আইটেম, একটু দেখি অন্য আইটেমে যাই। দর্শক আমাদের সাথে থাকবেন, ধৈর্য সহকারে দেখবেন, আমরা দেখানোর চেষ্টা করি।
আপনি এই একটা প্রোডাক্ট দেখাইতে পারেন, আপনার সামনে আছে চোদ্দ ফেব্রুয়ারি, বিশ্ব ভালোবাসা দিবস, বিশ্ব ভালোবাসা দিবস।
এই আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এ এরকম লাভ হবে নাকি ভাই?
লাভ হবে না, লাভ হবে না, কিন্তু ভালোবাসা প্রিয় মানুষগুলো দেওয়ার জন্য এই প্রোডাক্টটা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা কি অন করলে এরকম হবে নাকি ভাই?
জি জি
দেখি একটু আমাদের দেখান তো, দেখি কিরকম।
এটা আপনার লেডিসের জন্য, লেডিস কালেকশন।
হ্যাঁ আচ্ছা, লেডিস কালেকশন।
জি,
তাহলে ওই যে ওই ইয়েটা উপরে যে ই দিছে ওরকম।
ওইটা ওই যে দিছে, এটা চোদ্দো ফেব্রুয়ারি হিসাবে ভালোবাসা দিবস, যারা একজন আরেকজনের প্রিয়জন যারা আছে তাদেরকে উপহার দেওয়ার জন্য এটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
খুব সুন্দর, খুব স্লিম, একবার স্লিম।
স্লিম। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এ নতুন আসছে, একেবারে একেবারে নতুন আসছে এই মডেলটা।
হ্যাঁ, ডাবল স্পিকার। এটা সিরিজ টেনের ওয়াচ, একবার স্লিম, একবার নতুন। জি,
দেখেন এই কালেকশন কিন্তু কিন্তু নিতে পারেন এখনই চোদ্দোই ফেব্রুয়ারির জন্য।
এটা চোদ্দো ফেব্রুয়ারির জন্য আনছি। জি,
আচ্ছা, এখানে তো মানে অনেক কিছু চাইলে চেঞ্জ করতে পারবে, নিয়ে নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, চাইলে চেঞ্জ করা, চেঞ্জ করতে পারবে, থিম চেঞ্জ করতে, হ্যাঁ থিম চেঞ্জ করতে পারবে এবং আপনার ছবিটা এটার মধ্যে আপনি সেভ করতে পারবেন, দিয়ে রাখতে পারবেন।
আবার আপনি অ্যানিমেশনও দিতে পারেন এরকম, ঠিক আছে, দিয়ে রাখলেন, ঠিক আছে। এই আর কি, সব কিছু সেট আপ করে তারপরে গিফট করে দিলেন, তাই না?
জি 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 জি, এটা যে গিফটের জিনিস,
এই হচ্ছে গিফটের জিনিস, মাশাল্লাহ। ঠিক আছে, এটার দাম কত ভাই? যেহেতু ভালোবাসা দিবস উপলক্ষে বলে দেয়, এটা সবার উদ্দেশ্যে বারোশো টাকা।
এটা এটা প্রিয়জনের জন্য দেবো, এটা মাত্র বারোশো টাকা।
হ্যাঁ আচ্ছা, দেখেন কারণ হচ্ছে কি এগুলো বলা উচিত না, তারপরও আমরা বলে দিই কেন, কারণ কিছু কিছু ব্যবসায়ী আছে যারা আসলে দামটা জানতে চায়, সবগুলো প্রকাশ না করাই ভালো, ঠিক আছে।
জি, আচ্ছা, জানতে চাই না, সবগুলো বলা সম্ভব না।
দেখি ভাই এরপরে।
এরপরে আপনার এ আছে একটা লেডিস, লেডিসদের জন্য।
হুম হুম লেডিস স্লিম, আচ্ছা
জি জি, স্লিম ছোট।
ওকে, হ্যাঁ তারপরে নেক্সট,
এরপরে আছে,
এটা কি মডেল ভাই?
এটা হচ্ছে এমই তেরো।
এমই তেরো। হ্যাঁ
প্রতিটা ওয়াচ আপনার সাথে দুইটা করে বেল পাবেন, একটা চার্জার পাবেন। সব আনকমন, এটা সব নতুন মডেল, যে একবারে নিউ, যে আইটেমগুলো ভালো লাভ করতে পারবে।
আচ্ছা, নতুন মডেল। এই আইটেমগুলোতে ভালো লাভ করতে পারবেন আপনারা। হ্যাঁ ঠিক আছে, তারপরে হ্যাঁ আচ্ছা, এটা একটা মডেল।
তারপরে এ আছে, হুম, এই একটা আছে, এটা দেখাইতে পারেন।
হুম হুম আচ্ছা,
এটা কিন্তু দুইটা কালার হয়, একটা আপনার গোল্ডেন কালার আছে আর একটা কালো কালার হয়, পিঙ্ক কালার কালো, দুইটা কালার।
এগুলো দুইটা কালার হবে।
এটার সাথে কিন্তু আটটা বিল দেওয়া, এক একটা সিরিয়ালে দুইটা বিল।
ও একটার নিচে একটা। আচ্ছা আচ্ছা, আটটা বেল্ট দেওয়া।
জি, আটটা বিল দেওয়া এবং কালার হবে দুইটা কালার, কালো পিঙ্ক।
হুম দারুণ দারুণ। আচ্ছা, চমৎকার একটা আইটেম, দেখেন চমৎকার একটা আইটেম।
জি, জি, S nine pro max.
ঠিক আছে, তারপরে নেক্সট। আচ্ছা, এটা S nine pro max, এটা কিন্তু অনেক চলে অনলাইনে, আমরা দেখি অনেক বিজ্ঞাপন দেয়।
জি জি, অনেক চলে।
আচ্ছা, বারোশো চোদ্দোশো টাকা আপনারা যে বিজ্ঞাপনটা দেখেন ভাইরাল প্রোডাক্ট, এটা কিন্তু সেটা না। আচ্ছা, একটু আমাদের দামটা কত, এটা আপনার কাছ থেকে কিনবে কত ভাই?
জি জি, এটা সেটা দাম বলতে হবে,
অবশ্যই অবশ্যই বলেন এটা কত?
এটা ছশো পঞ্চাশ টাকা রাখবো।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখেন এই প্রোডাক্টটা কিন্তু অনলাইনে বারোশো চোদ্দোশো টাকা বিক্রি হয়, ছয়শো পঞ্চাশ টাকা কেনা।
জি,
একটু খুলে দেখেন তো আমাদের কেমন।
খুব সুন্দর, সেই
ও দেখেন, এই দেখেন, ঠিক আছে, এইটা এটা আপনারা পাচ্ছেন কত ভাই?
কালারটা খুব সুন্দর কালার। ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায়।
জি, এটা দুইটা কালার হয়, এই কালার হয়, কালো কালার হয়।
হ্যাঁ, কালো কালারটা বেশি সুন্দর হবে, আর কালোটাই সবচেয়ে বেশি চলে, এগুলো তো একটু ময়লা হয়, কালোটা চলে বেশি।
যে কালো কালারটা আরো সুন্দর চলে, হুম, কালোটা চলে বেশি।
ঠিক আছে, এরপরে দেখি আমরা কি আছে।
এবার আপনি এটা দেখতে পারেন ওয়াই টেন, এটা দশটা বেল, জি ডাব্লিউ টেন, জি
আচ্ছা, ওয়াই টেন ডব্লিউ টেন, হ্যাঁ দশটা বেল্ট। ও
টেন সিরিজের ওয়াচ, একটার সাথে দুইটা করে বেল, খুব সুন্দর সুন্দর বেল,
দেখেন কার কোনটা লাগবে।
যখন যেটা খুশি ইউজ করতে পারবে,
বাহ সুন্দর, কালারফুল না?
কালারফুল।
অনেকে গিফটের জন্য চায়, অনলাইনে বিজনেসের জন্য নেয়।
জি মানে ওয়াচটা খুব সুন্দর, ডাবল স্পিকার, জি খুব পাতলা।
ওয়াচটা সুন্দর, স্মার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এখানে কিছু দাম স্কিপ করা হচ্ছে, কারণ ওনার কাছ থেকে বড় বড় পাইকাররা নিয়ে আবার পাইকারি দেয়, সেজন্য ভাই দামগুলো প্রকাশ করতে পারছে না।
জি জি
ঠিক আছে, আপনারা যারা নিবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে আশা করি ভালো রেট দিয়ে দিবে। কি ভাই, এটা আসলে সম্ভব কিনা?
জি জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, কারণ উনি চায় না অন্যজনের মনে কষ্ট দিয়ে ব্যবসাটা করতে। ঠিক আছে, আর ওনারা যেহেতু পুরানো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা নির্দ্বিধায় মাল কিনতে পারেন। নেক্সট কি দেখবো ভাই?
নিচে দেখতে পারেন,
হ্যাঁ,
এটাও দুইটা বেল, প্রতিটা ওয়াচেতে দুইটা বেল চার্জার থাকে এবং ওয়াচগুলো খুব সুন্দর, সব নিউ মডেল বেশি।
দুইটা বেল্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমার কাছে যা মডেলগুলো আছে বিশেষ করে নিউ মডেলই বেশি, হ্যাঁ আপডেট মডেল।
আপডেট মডেলগুলো বেশ।
এগুলো আপনার দুইটা গুলা কালার হয়, কালো কালার এই কালার।
এগুলো কত ভাই? হুম আচ্ছা, আপনারা অনেকে মনে করেন রেট না বললে ভিডিও বললে লাভ কি?
হুম পরিচিতি,
ভিডিও মানে হচ্ছে পরিচিতি, ওনাদের পরিচিতি, ওনার কাছে কি মডেলগুলো পাওয়া যায় সেটা। ঠিক আছে, তো আপনারা যারা কমেন্ট করেন তাদেরকে বলছি, কিছু কিছু ভিডিওতে আমরা রেট বলতে চাই না, এটা নিয়ে বিক্রি করবে। আপনি যখন জানবেন স্ক্রিনশট দিয়ে জেনে নেন, আপনি ব্যবসায়ী হইলে সমস্যা নাই।
হ্যাঁ
ঠিক আছে, আর যদি আপনার এক পিস দরকার হয় আপনি সরাসরি এসে পাইকারি দামে নিয়ে যান, সমস্যা নাই।
নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, এরপরে কি দেখবো ভাই?
এবারে একটা দেখতে পারেন, এটা তিনটা বিল, এটা সি উনচল্লিশ প্রো ম্যাক্স, ঠিক আছে।
হুম আচ্ছা, হ্যাঁ
এটার সাথে একটা কভার আছে, ওয়াচ তিন সিরিজের ওয়াচ, সাথে এসে তিনটা বেল, খুব সুন্দর।
হুম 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 আচ্ছা দারুণ। আচ্ছা, নেক্সট কি দেখবো ভাই?
ঠিক আছে, আপনারা একটা দেখাই, একটা আছে
Box system.
Box system,
হুম
যার সাথে আপনার আছে
ভাই রে ভাই, এই যে সামনে গরম পড়ে যাচ্ছে, হ্যাঁ এই গরমে ফ্যান, বেল্ট, ব্লুটুথ, ব্লুটুথ সহ সবকিছু একসাথে প্যাকেজ।
জি একটা ফ্যান, ব্লুটুথ, চারটা বেল,
এটা কিন্তু গিফটের জন্য আশা করি সুন্দর একটা জিনিস হবে, তাই না?
জি প্যাকেজ, এটা গিফটের জন্য সুন্দর। জি জি জি
অসাধারণ মাশাআল্লাহ। এটা এটা এই দেখেন, এটাও নিতে পারেন আপনারা, তাই না?
জি জি
এই আইটেমগুলো চলে, এই আইটেম এই যে সবচেয়ে বেশি সুন্দর এবং আকর্ষণীয় একটা আইটেম ভাই,
সবচেয়ে যারা আপনার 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 নেটে ব্যবসা করে, অনলাইনে ব্যবসা করে, তারা সবচেয়ে বেশি এটা এই প্রোডাক্টটা চলে।
অনলাইনে ব্যবসা করে এই প্রোডাক্টটা চায়, অনলাইনের মধ্যে সবচেয়ে পছন্দের জিনিস এটা,
কেউ যদি আপনার জি কেউ যদি দশ হাজার টাকা ইনভেস্ট করে সেটা ব্যবসা করতে পারে, মাসে কমপক্ষে বিশ হাজার টাকা আপনার তার ইনকাম হবে।
ইনকাম হবে। এটা হয় আরো বেশি, অনেক কামায় যারা কামায়।
জি
আপনারা শুধু বসে থাকেন না, শুরু করেন ভাই। অনলাইন প্ল্যাটফর্মে এখন যোগ সে যোগ আপডেট হচ্ছে, ঠিক আছে? এটা এই যে জিনিসটা, এটা যদি কেউ ধরেন আপনার কাছে আসে, ঠিক আছে, এক পিস নেওয়ার জন্য, আবার অনেকে অনলাইনের জন্য এক পিস ফোন দেয় বা এক পিস পাঠিয়ে দেন, এটা করেন না।
জি না না
যদি এক পিস কেউ দাবি করে, mainul ভাইয়ের ভিডিও দেখে একটা ভাই আপনার কাছে আমার সম্ভব হলে করবেন, না হলে করবেন না, আপনার কাছে আমার দাবি।
জি
ধরেন এটার দাম কত?
এটার দামটা বলেন।
এটার দাম বলতে হবে, এটার দাম বললে তো আপনার আমার পাঠিরা আমার থেকে মাল নিবে না।
জি ভাই, যাক অসুবিধা নাই, এটা নিবে না না মানে একটা একটা দাম বলে দেন।
জি না, এটা অনলাইনে ব্যবসায়ীদের জন্য সমস্যা হয়, যারা নিয়ে আমার থেকে নিয়ে হোলসেল করবে।
হ্যাঁ
আমার থেকে অনেক জেলায় আছে, আমার থেকে নিয়ে ওনারা ওখানে হোলসেল করে। এখন আমি যদি রেটটা বলে দিই তাদের ব্যবসার জন্য ক্ষতি, তারা আমার থেকে মাল নেবে না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু যারা এক পিস দুই পিস নেবে কিন্তু আমি তাদেরকে আমি paikari রেট ধরে দিব সরাসরি।
মাশাআল্লাহ, তাহলে আপনি হাইট করতে চাইতেছেন, হ্যাঁ paikari দামে দিবেন, এটা কথা দিলেন, ঠিক আছে।
জি, কিন্তু কথা দিলাম।
এই আইটেমটা আমরা একটু দাম বলি, এটা কিন্তু অনেকের পছন্দের একটা জিনিস, এটা একটু দাম বলেন।
জি, এটা দাম বলবো,
হ্যাঁ বলেন, দামটা বলেন।
এটা আপনার জন্য আমি রাখতে পারবো ডাবল বেল।
হ্যাঁ ডাবল বেল, হ্যাঁ
হ্যাঁ, এটা পাঁচশো পঞ্চাশ টাকা আপনার।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা।
এখন যদি আমার কোনো ভাই ভিডিও দেখে সরাসরি আপনার দোকানে আসে, তাহলে কি পাঁচশো পঞ্চাশ টাকাই paikari দামে দিবেন এক পিস?
যা হ্যাঁ, এই ভিডিও দেখার কারণে তাকে এক পিস ওই রেডি দিব, paikari দিয়ে দিব
এটা শুধু আমার অনুরোধ। মাশাআল্লাহ, তাহলে কি ভিডিওটা শেয়ার করা যায় ভাইয়ের জন্য? ঠিক আছে, আর লাইক দিবেন, এক পিস এসে নিবেন। আবার কেউ অনলাইনে বা কুরিয়ারে চায় না এক পিস ভাই, এক পিস কিন্তু ওনারা পাঠায় না, ঠিক আছে।
না।
আচ্ছা ভাই, যদি কেউ চায় যে ভাই আমি একবারে এই মডেলটা পাচ্ছি না এলাকাতে, কিন্তু আমার খুব পছন্দ হয়েছে ভিডিওটা দেখে, ঠিক আছে, সেক্ষেত্রে যদি আপনাকে এক দুইশো টাকা বেশি দেয়, আপনার একটা লোক দিয়ে তাকে দেওয়া সম্ভব কিনা?
জি জি, ওটা খরচের টাকা আপনি যদি পাঠাতে আপনার দিতে পারবো, হ্যাঁ রিকোয়েস্ট করলে দেওয়া যাবে, কিন্তু আমরা ওইভাবে দেই না, কিন্তু আপনার জন্য করবো, ভিডিওর জন্য করবো।
খুব রিকোয়েস্ট করলে মাশাআল্লাহ, এটা একটু কইরেন ভাই, কারণ হচ্ছে কি আমাদের ভিডিওগুলো সবাই দেখে, সবাই একটু আশায় থাকে, ঠিক আছে।
জি,
এটা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে হোয়াইট একটু খুলে দেখেন তো ভিতরে কি আছে।
হোয়াইটটি,
এই দেখেন হোয়াইট এটা, তাই না?
এটা আটটা বিল।
আটটা বেল্ট।
জি, যখন যেটা খুশি আপনার পড়তে পারবে, সাথে একটা একটা কভার হবে।
হুম, আচ্ছা, এগুলা নিতে হলে কোথায় আসতে হবে ভাই? আপনার ঠিকানাটা একটু বলেন।
আপনার Gulistan Sundarban square super market, চতুর্থ তলা, সরকার মোবাইল মেলা, একশো চৌত্রিশ নম্বর দোকান।
দোকানের নাম হচ্ছে সরকার মোবাইল চারতলা।
সরকার চারতলায় একশো চৌত্রিশ নম্বর দোকান।
আচ্ছা ঠিক আছে। কামরুল ভাই, এই যে এই মডেলটা, এটা তো আমরা আগে দেখি নাই,
জি জি, এখন দেখাবো ইনশাল্লাহ, নতুন আসছে।
এটা নতুন আসছে, ঠিক আছে।
আসলে কি আমাদের আমার এখানে যে আইটেম আছে পঞ্চাশটার উপরে প্রায় মডেল আছে, আমি সব মডেল দেখানো কিন্তু সম্ভব না।
আচ্ছা আচ্ছা, সম্ভব না, রাইট,
যদি কেউ যদি ব্যবসা করতে চান paikari, তাহলে আমার এখানে নাম্বার দেওয়া থাকবে, যে আমার সাথে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপে, ইনশাল্লাহ প্রতিটা মডেল দিয়ে আমি আমি রেট দিয়ে দিব, কোনটা জি কোন ওয়াচটা রেট কত আমি দিয়ে দিব।
রেট দিয়ে দিবেন। আচ্ছা, মানে সব মডেলও দেখানো সম্ভব না, দামও বলা সম্ভব না,
সম্ভব না। আপনি দেখেন দুনিয়া অনেক মডেল, অনেক মডেল, মডেলের কোনো অভাব নাই গা, পঞ্চাশটার উপরে মডেল আছে এখানে।
অভাব নাই। কয়টা দেখাবেন? পঞ্চাশটার উপরে, সেটাই, ঠিক আছে।
আমি কয়টা মডেল দেখাবো?
তারপর আমরা একটু দ্রুত দেখাই যেগুলো আপনার দরকার, স্ক্রিনশট দিয়ে দাম জেনে নেবেন, ঠিক আছে।
জি হ্যাঁ, দাম জেনে নিতে পারে।
এই দেখেন, এটা মডেল কত? এস উনআশি, উনআশি, হ্যাঁ উনআশি ultra two, S ten max ultra,
জি জি, S ten max, T eight hundred ultra, S উনত্রিশ আলট্রা, হুম, T nine hundred সবচেয়ে রানিং প্রোডাক্ট।
আচ্ছা উনত্রিশ ultra, T nine hundred, এটা সবচেয়ে বেশি চলে, হ্যাঁ এটাই, হ্যাঁ একাত্তর,
জি জি, এস একাত্তর, জি, সি উনসত্তর প্রো, জি খুব সুন্দর, জি চকচকা, I ten mini, G, C nine hundred, S four,
উনসত্তর প্রো, ও এটা তো চকচকে ভাই, অসাধারণ। I ten mini, হ্যাঁ C nine hundred, hmm hmm S four, আচ্ছা এই দেখেন অনেক, ওরে ভাই এটা তো অনেক হেভি ভাই, অসাধারণ মনে হচ্ছে।
বহুত অনেক মডেল আছে। জি, এটা লেডিসের জন্য। জি জি জি
হ্যাঁ লেডিস। আচ্ছা এই দেখেন, হ্যাঁ বাহ ভাই, এই মালটাও খুবই সুন্দর একটা মাল। আমি শুনছি এটাতে নাকি আপনারা অনেক দাম কমাইছেন, কেনা দাম থেকেও ছেড়ে দিচ্ছেন, এটা আমি শুনছি।
জি, এটা অ্যাপেল, যে আইফোন, যেটা বলা হয় আইফোন, এটা খুব হিট মাল।
অ্যাপেল, হ্যাঁ হুম আচ্ছা
কিন্তু আমরা আপনার প্রথম পয়লা বছর উপলক্ষে, নিউ ইয়র্কের উপলক্ষে আমরা কিছু রেট ছাড় দিয়ে আমরা বিক্রি করছি।
হুম বিক্রি করছেন।
জি,
আচ্ছা এই যে দেখেন, জামাই দেখে এখন আর আগের দিনের ঘড়ি দিলে চলবে না, এগুলা দিতে হবে, ঠিক আছে?
গরিবদের চলবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই mainul ভাই, তার জন্য মানুষ এত ভিডিও দেখে আপনার, উনি খুব ভালো লোক।
এই আর কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এক পিস এসে নিয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে, সমস্যা নাই।
জি,
ভাই সবার উদ্দেশ্যে বলেই দেন এটার দামটা।
বলে দিব, এটা মাত্র বারোশো টাকা রাখবো।
হ্যাঁ ভাই বারোশো টাকা রাখবেন, বারোশো টাকা রাখবে ভাই, ঠিক আছে?
জি, বারোশো টাকা রাখবো। অ্যাপেল ওয়াচ
একেবারে অস্থির একটা জিনিস, ঠিক আছে? ওকে
টি আছে,
হুম হুম হুম
এ আছে।
আচ্ছা এগুলো সব নতুন আসছে, দেখেন।
জি
ওকে হ্যাঁ এটা আসছে, হ্যাঁ এগুলো স্ক্রিনশট দিয়ে রাখেন, মানে দেখানোর উদ্দেশ্য শুধু আপনাদের দেখাইলাম।
জি
আর ভাই কিন্তু দাম বাড়ায় বাড়ায় বলতে পারতো, এগুলো বলে নাই, কারণ উনি যেহেতু paikari সেল করবে সে সুবাদে ভিডিওটা দেওয়া, তাই না ভাই?
জি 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 জি
এখন ঢাকার বাইরে বহুত পার্টি আছে যারা হয়তোবা অন্য অন্য জায়গা থেকে নেয়, হ্যাঁ জানে না আসলে কোন কে ইম্পোর্ট করে। এই ভিডিওটা দেখে হয়তো ভাই উপকৃত হবে, জানবে, আপনার কাছ থেকে মালের অর্ডার করবে।
কে ইম্পোর্ট করা? জি
কার কিরকম ডিমান্ড, সবাই তো আর একরকম মাল অর্ডার করবো না, হয়তো দুই তিন হাজার পাঁচ হাজার টাকার মাল অর্ডার করতে পারে।
জি না, জি অবশ্যই
সেক্ষেত্রে কি ভাই তিন হাজার টাকার মাল কেউ চাইলে দেওয়া সম্ভব?
দেওয়া যাবে। আপনার কেউ যদি দশ হাজার টাকার আপনাদের মাল অর্ডার দিয়েছে, আপনার দুই হাজার টাকা আমার বিকাশ করলো, অ্যাডভান্স করলো, পাঁচ হাজার টাকা মালে অর্ডার দিয়েছে, এক হাজার টাকা অ্যাডভান্স করলো, বাকি মাল কন্ডিশনে দিয়ে দিলাম।
অ্যাডভান্স করলো, মাশাল্লাহ, এই সিস্টেমটা আছে।
জি, এই সিস্টেমটা আছে।
ঠিক আছে তাহলে ভাই আপনার এখানে এসে নেওয়ার চেষ্টা করুক, আর যারা না আসতে পারবে তারা কুরিয়ারের মাধ্যমে নিক। এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।